পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবেই, আমি গ্যারান্টি দিলাম। যদি আমার এই বক্তব্যের কারোর পাল্টা কোনো যুক্তি প্রমাণ দিয়ে কেউ প্রমাণ করতে পারেন, করেন।
প্রবাসী সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক ইলিয়াস হোসেন সম্প্রতি এক অনলাইন আলোচনায় স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন কেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা রাখে। তার বক্তব্য ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ইলিয়াস হোসেন বলেন, আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি এখন রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে গভীরভাবে যুক্ত একটি শক্তি। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, অর্থনীতি ও আন্তর্জাতিক কূটনীতিতে দলটির প্রভাব এখনও সক্রিয়। তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোতে সংগঠনের দুর্বলতা, নেতৃত্ব সংকট ও অভ্যন্তরীণ বিভক্তি আওয়ামী লীগের জন্য বড় সুযোগ তৈরি করছে। এই রাজনৈতিক শূন্যতা ক্ষমতাসীন দলকে আবারও শক্ত অবস্থানে নিয়ে যেতে পারে। তার মতে, প্রশাসনের বড় একটি অংশ এখনও আওয়ামী ঘরানার প্রভাবমুক্ত নয়। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে দলের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। আন্তর্জাতিক মহলেও আওয়ামী লীগ একটি পরিচিত ও পরীক্ষিত শক্তি হিসেবে বিবেচিত। ইলিয়াস হোসেন সতর্ক করে বলেন, যদি বিরোধী পক্ষ সুসংগঠিত না হয় এবং জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরা সময়ের ব্যাপার মাত্র। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। অনেক বিশ্লেষকের মতে, ইলিয়াস হোসেনের এই মূল্যায়ন বর্তমান রাজনৈতিক বাস্তবতারই প্রতিফলন।